Hello guys, Assalamu alaikum. I have appeared before you with a new topic. The topic is self introduction. We are concerned about how to present ourselves. এখানে আমরা আমাদের কিভাবে প্রেজেন্ট করব, উপস্থাপন করব কোথাও কারো সামনে গিয়ে। আমি যেটা আজকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি একজন ছাত্র হিসেবে একজন কিভাবে আমি আমাকে উপস্থাপন করব, আমি আমার পরিচয় উপস্থাপন করব। Self introduce as a student. So let us learn to present our identity. চলুন আমরা আমাদের কিভাবে আমরা আমাদের পরিচয়টা উপস্থাপন করব সেটা নিয়ে আগাই। At the beginning we'll say greeting. শুরুতে আমরা কি করব? গ্রেটিং। গ্রেটিংটা হচ্ছে কি, আমরা কাউকে সালাম দিতে পারি, নমস্কার জানাতে পারি, আদাব জানাতে পারি, সেটা, বা গুড মর্নিংও বলা যায়, গুড আফটারনুন, গুড ইভিনিং, সেটা আমরা যেভাবে বলি। সো তারপর আমরা বলতে পারি কি, I hope you are all doing well. আমি আশা করি যে তুমি বা আপনি ভালো আছেন বা আপনার দিনকাল ভালো যাচ্ছে, সেটা আমি বলবো। Then I will tell about my name and age. কোথাও উপস্থাপন করার সময় এটা হলো সবচেয়ে বড় একটা বিষয়, সেটা হলো নাম এবং বয়সটা। যেমন this is Nasir and I am 15 years old. যদি আমি ছাত্র হয়ে থাকি তাহলে আমার বয়সটা কত? 15 বছর। আর আমার নামটা আমি বললাম। Then tell about our birth place and where I grew up. আমরা কি করব, আমার যে জন্মস্থানটা সেটা নিয়ে বলবো এবং আমি কোথায় বড় হয়েছি সেটা নিয়ে আমি বলতে পারি। যেমন I live in Tangail, আমি টাঙ্গাইল জন্মগ্রহণ করেছি, টাঙ্গাইলে বাস করি আমি। I grew up in Tangail, আমি টাঙ্গাইলে বড় হয়েছি, তো অন্য কোথাও নয়। সেটা আমরা এইভাবে বলতে পারি। তারপর কি আমরা বলতে পারো, After that I will tell you what I do now. তারপর আমরা কি বলতে পারি যে আমি এখন কি করি, আমি কি করি এখন? I am a student, আমি একজন ছাত্র। I read in class 10. আমি কোন শ্রেণীতে পড়ি? দশম শ্রেণীতে পড়ি। সেটাই, আমি একজন ছাত্র, এটাই হলো আমার এখনকার পরিচয়। Then I will tell you what position I am in here. এখানে আর একটা মুখ্য বিষয় হলো এখানে আমি কোন পজিশনে আছি, সেটা কোন পজিশন? আমি একজন ছাত্র, সেটাই তো পজিশন। তাছাড়া এখানে কোনো কিছু না, আমি তো আর চাকরি করি না। যদি চাকরি করতাম তাহলে এখানে আসতো। সো আমি একজন ছাত্র, এটাই আমার এখানে বড় পরিচয়। After that I will tell you about my family. What do my parents do and how many brothers and sisters do I have. তারপর আমরা কি বলবো? আমার পরিবার নিয়ে, আমার পিতামাতা কি করে এবং আমার ভাই বোন কয়জন সেটা নিয়ে বলবো। যদি আমরা এভাবেও বলি, there are 5 family members in my family. My father's name is Abed Ali and he is a farmer. My mother's name is Laili Begum and she is a housewife or homemaker or domestic engineer. I am eldest son of my parents. We are 3 brothers and sisters. আমরা এখানে কি বলবো যে আমাদের পরিবারের সদস্য সংখ্যা কয়জন? আমরা 5 জন। এখানে আমার বাবার নাম এবং সে কি করে, সে একজন কৃষক। আমার মায়ের নাম, আমার মা একজন কি গৃহিণী। গৃহিণীকে আমরা হাউস ওয়াইফ না বলে হোমমেকারও বলতে পারি বা ডোমেস্টিক ইঞ্জিনিয়ারও বলতে পারি, আর একটু এগিয়ে বলতে পারি। তা আমি আমার পিতামাতার সবচেয়ে বড় ছেলে সেটা। তারপর আমরা 3 ভাই, আমার ভাই বোন হলো 3 জন সেটা। তারপর আমরা কি বলতে পারবো? Then I tell my favourite things. আমার ফেভারিট থিংস কি, আমার প্রিয় যে জিনিসগুলো সেটা কি বলতে পারি? My favourite food is rice and dal. My favourite colour is blue. আমার প্রিয় খাবারটা কি? ভাত এবং ডাল। সত্যি এটা আমার প্রিয় খাবার। এক একজনের সেটা অন্যরকম থাকতে পারে। আমার প্রিয় রংটা হচ্ছে নীল, আকাশের মতো। Then afterwards I will tell you what is my hobbies and what I do in my spare time. আমি আমার হবিটা কি এবং অবসর সময় কি করি। My hobby is gardening.
বা এইভাবে বলতে পারি যে I am interested in gardening, সেও বলা যায়। আমি আমার অবসর সময় কী করি, সেটা অবসর সময় তো গার্ডেনিংই করি, সেটাই। I really enjoy gardening, আমি গার্ডেনিংটাই কী করি, এনজয় করি সব সময়। তারপর আসি আমরা ফাইনালি যেটা বলবো আমরা সর্বশেষ, I will tell about my future plan. Future প্ল্যানটা কি, আমি কি হতে চাই, বড় হয়ে আমি কি হব, সেটা আমরা এইভাবে বলতে পারি, I would like to be a teacher. আমি একজন শিক্ষক হতে চাই, সেটা অনেকেই চায় না। আমি আমার মতো করেই বললাম, তোমরা যেটা হতে চাও সেটাই তোমরা বলবে। এভাবেও বলা যায় I want to be a teacher. তো আমি চেষ্টা করেছি সেলফ ইন্ট্রোডিউসটা এজ এ স্টুডেন্ট হিসেবে কীভাবে সাবলীলভাবে এবং সুন্দরভাবে সহজভাবে কিভাবে আমাকে আমি পরিচয় করে দিতে পারবো বিভিন্ন জায়গায়, সেটা নিয়ে আমি তোমাদের সাথে একটু সহযোগিতা করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। আর আমি একেবারেই নতুন, কিছুটা জড়তা রয়েছে, আশা করি আস্তে আস্তে সেটা কেটে যাবে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।